বরং মুয়াত্তা মালিক দুইশো পঞ্চাশ নম্বর হাদিস, উমর বিন খাত্তাব, উবাই বিন কাব, তামিমা দারিকে তিনি আট তিন এগারো রাকাতের আদেশ দিয়েছেন। একদম গোল্ডেন চেন, মাত্র তিনটে সনদ হাদিসটা এসেছে। মোহাম্মদ বিন ইউসুফ সাইদ বিন ইয়াজিদ থেকে বর্ণনা করছে। এই হাদিসের সবাই মাদানী সাহাবী, একজন শুধু তাবি, তিনজনে ইমাম মালিক হাদিস বর্ণনা করছে। একদম টনটন হাদিস। আমার বইটা আছে, বইটা নিতে পারেন, ডিটেল তাহকিক করা আছে। শুক্রিয়া,
হানাফি মসজিদে গেটের সালাত তিন রাকাত।
রাজু হুজুর হুজুর আমার একটা কথা, মক্কার ঘরেতে বিশ রাকাত তারাবি হয়, এটা এর মানে কি?
ছেড়ে দেন। জি, বিসমিল্লাহ।
না, একই এক ইমামে পড়ে। মক্কার ঘরে এক ইমামে
ওস্তাদ প্রশ্ন করেছেন, ঠিক আছে। বিশ টাকার তারাবি
এক ইমামে তারাবি পড়ায়, আমি পড়ছি।
এবার গোটা, এবার আমি বলি, এবার শেখ শেখ বলিস, ঠিক আছে,
যাই হোক হুজুর বলুক না, আমি তারাবি নামাজ বিশ রাকাত পড়ছি মক্কার ঘরে এক মাস।
না না ঠিক আছে, ঠিক আছে, শুক্রিয়া
তো সেখানে যদি মক্কার ঘরে আব্দুর রহমান বিন সাদ নিজে পড়ায়, সেখানে যদি হয় তো এখানে ফিরে আবার মশলার মধ্যে পার্থক্য হলো যে।
শেখ, ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। চাচা খুব সুন্দর প্রশ্ন করেছেন যে সৌদি আরবের মধ্যে বিশ টাকা তারাবি হয়। হ্যাঁ হয়, এটা কেউ সবাই তো জানে, এটা অজানা তো কিছু নয়। তবে এটাও ঠিক, লকডাউনে পূর্ণ সময়টা এবং এবছরেও দশ টাকাত হয়েছে, হয়েছে কি হয় নাই? হয়েছে। টোটাল এগারো রাকাত নামাজ পড়েছে, আট টাকার তারাবি তিন রাকাত বিতের, কখনো দশ টাকার তারাবি এক রাকাত বিতের, আবার কখনো আট টাকার তারাবি দুই রাকাত বিতের, আবার এক রাকাত বিতের। মানে সৌদিতে তিন রাকাত বিতের পরে সিস্টেম কি, দুই রাকাত পরে সালাম ফিরিয়ে দিয়ে আবার এক রাকাত পরে। কথা বুঝতে পারছেন? তাহলে এবছরে সৌদিতে কত রাকাত হয়েছে? আট রাকাত হয়েছে। অন্য অন্য মাসে বিশ রাকাত হয়েছে। কেন হয়েছে এর ইতিহাস আছে। আর ফিকহের দিক থেকে যদি আমরা বলি, তারাবি হচ্ছে নফল নামাজ। কি বললাম? নফল নামাজ, সালাতুল লাইল মাসনা মাসনা, রাতে নামাজ দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে যত ইচ্ছা তত পড়েন। বিশ কেন চল্লিশ পড়েন না, কোনো সমস্যা নেই। কেন সৌদিতে সৌদিতে প্রথম ওয়াক্তে বিশ রাকাত হয়ে যাচ্ছে, শেষ ওয়াক্তে শেষ দশকে কিয়ামুল লাইল হয় না আবার রাতে বাড়াতে, তখন তো ডবল হয়ে যাচ্ছে, হচ্ছে না? ডবল হয়ে যায়। এখানে মূল কথা তারাবি কত টাকা সুন্নাত, কত টাকা জায়েজ এটা না। ওলামা ইমাম মালিক তো বলছে উনচল্লিশ রাকাত পর্যন্ত জায়েজ। এটা জায়েজ, এটা সুন্নাত, মাসালাকে বুঝতে হবে। কি বললাম? এটা জায়েজ, এটা সুন্নাত। আমরা বলি আপনি এক হাজার রাকাত তারাবি পড়েন না, সব জায়েজ, সালাতুল লাইল মাসনা মাসনা। কিন্তু কেউ যদি বলে বিশ রাকাতই সুন্নাতে মুআক্কাদা, বিশ রাকাতের কমে যদি কেউ আঠারো রাকাত পড়ে, তাহলে এই কথা বলা, এই আমল করা, এটা হয়ে যাবে বিদাত। কেন? উম্মতের কেউ বলেনি বিশ রাকাতই সুন্নাত, কেউ আঠারো বলে তারাবি আদায় হবে না। এই কথাটাই আমরা বিরোধিতা করি। আমাদের বিরোধিতা কোথাকে দেখেন?
আবার তারাই বলছে কেউ যদি বাইশ টাকার তারাবি পড়ে তারাবি হবে না। দারুল দেওবন্দের ফতোয়া আছে, আশরাফ আলী থানভী বেহেশতি জেওরের মধ্যে তারাবি অধ্যায় লিখে রেখেছে বিশ টাকা তারাবি সুন্নাত, কেউ যদি আঠারো রাকাত পড়ে তারাবি নাকচ হয়ে গেল, তারাবি হলো না। কথা বুঝতে পারছেন? আমাদের আহলে সুন্নাত কি বলি, আট টাকা তারাবি এটাই সুন্নাত, এরপর দুই রাকাত দুই রাকাত যা ইচ্ছা পড়েন না। বিরোধ কোথায় দেখেছেন? সুন্নাত নিয়ে কত টাকা সুন্নাত এটা নির্ধারণ। জায়েজের মাসালা আপনি নিতে গেলে তো সবকিছু জায়েজ হয়ে যাবে, সবকিছু জায়েজ করে দেওয়া যাবে, কিন্তু সুন্নাত কোনটা? মুসলমান আমরা সুন্নাত গ্রহণ করবো না জায়েজ?
এখানে এখানে হানাফি সম্প্রদায় আছে, আহলে হাদিসও আছে, টোটাল বাংলাদেশ ভারতবর্ষে প্রচুর পরিমাণ হানাফির সংখ্যা অনেক বেশি।
সুন্নাত। জি
হানাফির সংখ্যা বেশি যেহেতু বিশ রাকাত মক্কাতে পড়তেছে, যেটাকে আমরা মূল ইসলামের চাবিকাঠি মনে করি, আবার আট রাকাতও পড়তেছে, মক্কার থেকে কিছু লোক আট রাকাত পড়ে চলে যাচ্ছে, আবার ওই ইমাম সাহেবই ও বিশ রাকাত পড়াচ্ছে, কিন্তু সেখানে আজ থেকে যদি হঠাৎ করে না করে দেয় তাহলে তো এটা হলো না।
চাচা বলে দিয়েছি, আমার উত্তর যথেষ্ট হয়ে গেছে। চাচা আমার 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 উত্তর যথেষ্ট হয়ে গেছে। তারাবি আট রাকাতই সুন্নাত, বিশ রাকাত কেন চল্লিশ রাকাত পড়েন না রে ভাই, দুই রাকাত করে কে নিষেধ করলো? নিষেধ করেছি না বিদাত বলেছি? বলেছি কি? বলিনি তো। আট রাকাতে সুন্নাত নবী পড়েছে, আট রাকাত ওমর বিন খাত্তাব আদেশে করেছেন। তাবেঈদের মধ্যে কেউ কেউ বিশ টাকাত পড়েছে, কেউ চল্লিশ টাকাত পড়েছে। ইমাম মালিক উনচল্লিশ টাকাতে কথা বলেছে, ইমাম আহমেদ বিন হাম্বাল সুনান ইবনে তিরমিজি আটশো ছয় বলেছে তারাবির নির্দিষ্ট কোনো রাকাতই নাই, যে যা ইচ্ছে তাই পড়তে পারে। কথা বুঝতে পারছেন না ভাইজান? তো এখানে সৌদি আরবে এক ইমামের নেতৃত্বে এবছর দশ টাকাত হয়েছে, আগের বছর বিশ টাকাত হয়েছে, তার মানে বোঝা গেল তারাও তারাবিকে বিশ টাকা সুন্নাত মনে করে না, আট টাকা সুন্নাত মনে করে, অতিরিক্ত সারা রাত ধরে পড়ে, কোনো সমস্যা নেই। এটা তো আমরা বলছি। হানাফি মাযহাব গোটা ভারতবর্ষে কি গোটা বিশ্বে যদি হয়ে যায়, তারপরেও যদি কোরআন সুন্নাহর বিরোধী হয়ে যায় ভাই সেটা গ্রহণ করা যাবে? এখন যদি এটা যুক্তি আমরা দিয়ে দিই, গোটা বিশ্বে খ্রিস্টানরা বেশি, কারা বেশি? ওরা মনে করে ঈসা নবী তিনি আল্লাহর পুত্র, ওরা তো বেশি আছে দুশো কুড়ি কোটি, মুসলমান তো মূর্খ, সবই তো আমরা মূর্খ অধিকাংশ, আমরা তো মনে করি ওটা আল্লাহর নবী, তো খ্রিস্টানরা তো বেশি, ওরা তো ঈশাকে আল্লাহর পুত্র বলে, এখন তারা কি ঠিক কথা বলেন? বেশি অধিকাংশ মানুষ কি করলো, এটা দলিল নয়। মক্কাতে কি দলিল হলো, এটা দলিল নয়। মক্কার দলিল নিলে এই শেখ সুদাইসি প্রত্যেক চার রাকাত তারাবি পরে মুনাজাত করে না, বাংলাদেশে হয় কেন? শেখ সুদাইস শেখ সুদাইস যখন তারাবি পড়ায় বেতরের সময় হাত তুলে মুনাজাত করে নামাজরত অবস্থায়, বাংলাদেশে বললে বলে ইহুদির দালাল, আছে না নাই? শেখ সুদাইস সূরাতুল ফাতিহা পড়ে জোরে আমিন বলছে, বাংলাদেশে বলে ইহুদির দালাল, বলা যাবে না, আমিন জোরে বলতে নিষেধ করে, কেউ যদি জোরে আমিন বলে ওই ছেলেকে মসজিদ থেকে বের করে দেয়, আছে না নাই? শেখ সুদাইস যখন রুকুতে যাচ্ছে তারাবির নামাজে রফল দেন করছে, রুকু থেকে উঠে রফল দেন করছে, বাংলাদেশের হুজুররা কেন করছে না?
শেখ সুদাইস আত্মীয়তার বৈঠকে বসে হাতকে একের ইশারা করে নড়াচ্ছে, বাংলাদেশে কেন করা হয় না? তো শেখ সুদাইসের শুধু রাকাত নিয়েছে, শুধু বিশ রাকাত, বাকি আর একশো মাসালা কোনোটাই নেয়নি। এটাকে বলা হয় সুবিধাবাদ, জিন্দাবাদ। আমরা সব নিয়েছি আলহামদুলিল্লাহ। জি দরকার নেই। আমার মাসালা যদি ঠিক যদি বুঝতে পারেন, আট রাকাতই সুন্নাত, বিশ কেন চল্লিশ রাকাত পড়েন না রে ভাই, আমি তো নিষেধ করছি না। সালাতুল লাইল মাস না মাস না, রাতে নামাজ দুই রাকাত দুই রাকাত করে, এত প্রশ্ন উত্তর দেওয়া যাবে না। আর একটা প্রশ্ন উত্তর দিয়ে শেষ করব, আমার সংক্ষিপ্ত হয় না। আমার উত্তর মানে এ টু জেড খোলা করে বলে দেবো, নচেত টুক করে যে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের সমালোচনা হয় এই জন্য যে তিনি এক কথাই জায়েজ না জায়েজ ফতোয়া দিয়ে দেয়। বলে শেখ দুই আজান দিয়া জায়েজ না না জায়েজ, উনি বলেন বিদাত, মানুষ সমালোচনা শুরু হয়ে যায়। কিন্তু আমি এমনভাবে উত্তরের মধ্যে পোস্টমর্টম করে দিই, মাঝখানে ফাঁক ফোকর ধরা কোনো সুযোগ নাই। দেখেন বেদাতি যতজন আমাকে নিয়ে সমালোচনা করে, আমার কোনো মাসলা ভুল ধরেছে এমন দল ভিডিও একটা পাবেন না, পাবেন কি ওই কিরাতের ওই অংশ ভুল ধরেছে, এছাড়া কিছু দেখেছেন আজ পর্যন্ত না। কেন? আমি যেখানে হাত দিই একদম উল্টা পাল্টা করে একদম এদিক ওদিক করে দিকে পরিষ্কার করে দিই। উত্তর একটাই হবে, ডিটেল হবে, একদম সুচ ঢুকাতে দেবো না উত্তরের মধ্যে। এই জন্য গোটা উত্তর আমার। শুক্রিয়া। আর একটা উত্তর হবে, ছেড়ে দেন। ইসরায়েল ইস্যুতে আহলুল হাদিসদের অবদান কি? তোমার বক্তা যারা জিহাদকে ফরজ করেছিল বাংলাদেশ থেকে, তাদের অবদান কি? একটা অবদান দেখাও আগে। হ্যাঁ, একটা আছে না? কিছু নাই। এখন বিছানায় তো ঘুমাচ্ছে, এখন মাইক নেই, সবাই ঘুমাচ্ছে। কথা বুঝতে পারছেন না ভাইজান?
এখন তো মশাই দেন।
তোমার বক্তা শুধু মাইকে জিহাদ ফরজ করেছে, ও নিজে কি করেছে একটা দেখাও। এটা আপনারা যা বলবেন বলবেন, আমি কিছু বলতে পারি না। অনেক কিছু আমাদের রেস্ট্রিকশন থাকে, তাই আমরা অনেক কিছু বলতে পারি না। তবে এ কথা জেনে রাখো, যারা এ কথা অপপ্রচার চালিয়েছ যে আহলে হাদিসরা ইহুদি তথা ইসরায়েলের পক্ষে আর মাজলুমের বিপক্ষে, আল্লাহ সুবহানাহু কাছে দোয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা আহলে হাদিসদেরকে বলছে যারা ইহুদিদের পক্ষে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি জানো আল্লাহ তাদের পক্ষে না, যারা এই মিথ্যা অভিযোগ করেছে, লানতুল্লাহি আলাল কাযিবিন, আল্লাহ মিথ্যুকের উপরে আল্লাহ লানত। সকলে বলি আমিন। বক্তাকে আমিন বলতে বলবেন, বলবে না, কারণ ও জানে আজ তা ইহুদিদের পক্ষে না, শুধু মানুষের সামনে হিরো আলম সাজার জন্য এই কথা প্রচার করেছে।
মানুষের সামনে বোঝানোর চেষ্টা করছে বড় বীর মুজাহিদ, একদম জিহাদ করে ফাটিয়ে ফেলবো। কিছু আগে দেখলেন না আলাউদ্দিন জিহাদি সাহেব বাংলাদেশেরই, একদম যখন ফিলিস্তিন ইস্যু ছয় অক্টোবর শুরু হলো, ও বারো তারিখে বক্তৃতা দিচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রী হ্যাঁ শেখ হাসিনা মনে হচ্ছে ভূমিকম্প তুলে দিবে বাংলাদেশে, একবার আমাদের ফিলিস্তিনে যেতে দেন, আমরা তৌহিদি জনতা, সুন্নি জনতা ফিলিস্তিনের মাটিতে গিয়ে তাজা কলিজা রক্ত দিয়ে মুসলিম ভাইদের বিজয় নিয়ে আসবো, ফিলিস্তিনকে বিজয় করব আর ইহুদিদেরকে মাটির তলে পুঁতে ফেলবো। এটা আলাউদ্দিন জিহাদি চিৎকার মেরে বললেন। কিছুদিন পরে দেখছি বেচারা ফেসবুকে দেখা যাচ্ছে ও সত্যি ইসরায়েলে চলে গেছে। আমি তো খুশি আলহামদুলিল্লাহ, অন্তত ফার্জে আইন যদি হয়ে যায়, মানে ফার্জে কেফায়ও যদি হয়ে যায় জিহাদ করাটা বাংলাদেশিদের জন্য, একজন তোমার ভাই গিয়েছে, ও যাক এটা জিহাদ জিহাদ করে আসুক, যেন আমরা ও এই পাপ থেকে মুক্ত হয়ে যাই। পরবর্তী সময়তে গিয়ে দেখছি ভিডিও লাইভ করেছে, বলছে যে সম্মানিত দর্শক মন্ডলী, এ দেখছেন এটা হচ্ছে জেরুজালেমের সেই জায়গা যেখানে আম্মা মারিয়াম আলাইহিস সালাম বসে বসে ইবাদত করতেন। ওইদিকে মুসলমানের রক্ত নিয়ে হোলি খেলা চলছে, আর ওইখানে গিয়ে ইসরায়েলে গেছে, কিন্তু গিয়েছে মারিয়ামের মসজিদে। একটু পর দু ঘন্টা পর বলছে এটা দেখছেন, এটা দাউদ আলাইহিস সালামের কবরে মুবারক, গিয়ে ওখানে হাত পেতে দেওয়া শুরু করে দিয়েছে। নে মানে মাজার পূজারি যেখানে যায় ওখানে কবরের পিছনে ছুটে, সব জায়গায় দেখাচ্ছে আমরা এখন ফেরাউনের এখানে চলে এসেছি, আমরা এখন ওইখানে চলে গেছি। জিহাদ কই হুজুর কই? পরে যখন আমি এটা বললাম তখন বলছে আমি চেষ্টা করেছিলাম, আল্লাহ কবুল করেনি। হ্যাঁ হুজুরের শেষ কথা এটাই। আমি এই কথা বলে বলতে চাই এটাই যে দেখেন, যারা এই ইসরায়েলি ফিলিস্তিনকে ইস্যু করে আজকের কালার করতে চেয়েছে, তাদেরকে কয়েকদিন আগে ওই হুজুর তোমার বক্তাকে, রংপুরের রংবাজি হুজুরকেই প্রশ্ন করেছে যে আপনি এত জিহাদের কথা বলেন তো আপনি যান না কেন? বা একটা প্রশ্ন করেছিল না কয়েকদিন আগে, হাসি মুখে বলছে তুমি তাদেরকে গিয়ে বলে দিও যে সরকারের কাছ থেকে যে অনুমতি নিয়ে তাদেরকে পাঠাই। আহা সোনামণি, আহলে হাদিসকে এখন যেতে হবে সরকারের কাছে, ও বেটা মুজাহিদ ও যাবে জিহাদ করতে আহলে হাদিসের কাছে পরামর্শ। কেন এত বড় কনফারেন্স করলা, আন্দোলন করে বলতে পারলে না মাননীয় প্রধানমন্ত্রী আমাদের তৌহিদি জনতা, কওমি জনতা যারা আছে তাদেরকে জিহাদের জন্য আমাদের পারমিশন দেন। একদম একবার কেন আন্দোলন হলো না? অন্য সময় তো একদম আন্দোলনের রাস্তায় নেমে যাও, একদম বাইতুল মুকাররমকে গরম করে দাও, জিহাদে যাবা, এর জন্য পিটিশন বাংলাদেশের প্রধানমন্ত্রীর কাছে কেন জমা দাওনি? কারণ বেচারা তুমি মাইক মুস্তাহি মুজাহিদ, একবার ভুল করে বাংলাদেশের প্রধানমন্ত্রী চেয়ে অনুমতি তুমি চাওনি, আহলে হাদিসকে চাইতে হবে। দুই, কেন রে ভাই এখন কেন সরকারের পারমিশন লাগবে? আহলে হাদিসরা যখন বলে জিহাদের জন্য মুসলিম খলিফা লাগবে, নেতা লাগবে, নেতা ছাড়া যুদ্ধ করা যায় না। আজকে বিপদে পড়েছে মানুষ, যখন ধরে ফেলেছে যে এরা তো শুধু মাইকে চিল্লাচিল্লি করছে আলসে বিরোধিতা করার জন্য, এরা তো নিজেরাই জিহাদে যায় না, একদম বউ নিয়ে কক্সবাজার ঘুরতে যায়, তখন এরা বিপদে পড়ে এখন বলছে। রেজাউল করিম আবরার আমার কিউট বয় এটাও বলেছে, আর আপনাদের রংপুরের রংবাজ হুজুর, আমার হুজুর, প্লে বয় হুজুর, ও বলেছে একই কথা যে জিহাদের জন্য সরকারের অনুমতি লাগবে। কথা বুঝতে পারলেন না ভাইজান? কারণ মানুষ বুঝে নিয়েছে এরে বেটা চিটা, তুমি তুমি গরম গরম বক্তৃতা বলে পঞ্চাশ ষাট হাজার টাকা নিয়ে পালিয়ে যাচ্ছ, জিহাদ না তুমি যাও, আর অন্যকে তুমি কাফের ফতোয়া দিয়ে রেখে দিয়েছো। বা আছে না নাই কথা বলেন? আছে। তিন নাম্বার, উনি বললেন যে বাংলাদেশের সরকার তাগুত সরকার, আহলে হাদিসদের সঙ্গে আতাত নাকি ভালো আছে, এই জন্য আমাদের কাছে পারমিশন নিতে হবে। তো তাগুত সরকারের কাছে আবার পারমিশন লাগে নাকি রে বাবা? জিহাদের জন্য কি কাফের সরকারের কাছ থেকে কি পারমিশন লাগে? যেহেতু তাগুত তারা বলে দিয়েছে, মানে কাফের সরকারের কাছে জিহাদের পারমিশন লাগবে? আমি তো ইন্ডিয়ান, আমাদের তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জি, তার কাছে কি বলবো যে জি ফিলিস্তিনে যাবো চাচা একটু দিয়ে দেন, দেবে আমাকে কথা বলেন? ভারতের প্রধানমন্ত্রী ভারতের রাষ্ট্র ইসরায়েলের পক্ষে নিয়েছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী ফিলিস্তিনের পক্ষে নিয়েছে, তারপরেও আমরা প্রকাশ্যে বলি আমরা ইসরায়েলের বিরোধিতায় অজস্র ভিডিও বানিয়েছি এবং একথা বলেছি যারা ইসরায়েলের পক্ষে আল্লাহ তাদের উপরে তোমার লানত, ফেরেশতা মণ্ডলীর লানত, মুমিন পৃথিবীতে যত আছে তাদের সবার লানত তাদের উপরে, যারা ইসরায়েলের পক্ষে নিয়েছে, ফিলিস্তিনের বিরুদ্ধে গিয়েছে, আল্লাহ সবার লানত তাদের উপরে। সকলে পরে আমিন। এ কথা বারবার বলে আসছি, কিন্তু কোনো কিছু না। হুজুর হিরো আলম সাজতে চাচ্ছে, মানুষ হিরো আলম মানিয়ে নিয়েছে। শুক্রিয়া, জাজাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম, ওয়ামা আলাইনা ইল্লাল বালাক। পৃথিবীতে শেখ সুদাইসে লিখবেন retention of Sheikh Sudais Quran error, এক ডজন কোরআনের ভুল পেয়ে যাবেন শেখ সুদাইসের ইউটিউবে মজুদ আছে, ওর চাইতে বড় কালি ধরেছে। কথা বুঝতে পারলেন না? আলাউদ্দিন জিহাদি অনেক বড় বড় হুজুর উনি না, বড় হুজুর না? ভালো করে নোট করেন। রেজাউল করিম আবরার বলছে এর কিরাতের অনেকগুলো ভুল রেজাউল করিম আবরার ধরেছে। আবার রেজাউল করিম আবরারের কোরআনের ভুল এনায়েতুল্লাহ আব্বাসী ধরেছে, আছে না নাই? এখন ভালো কোরআন কে জানে রে ভাই, শেখ সুদাইসও পারে না।
কথা বুঝতে পারলেন না? সবার ভুল কেউ না কেউ ধরছে, কেউ না কেউ ধরছে। আর এটা হচ্ছে ফাঁকিবাজি কথা। ডক্টর জাকির নায়েকের সেই সময় অভিযোগ, যখন কোনো ভুল পায়নি তখন বলেছিল যে ডক্টর জাকির নায়েকের কোরআন ভুল, বা আছে না নাই কথা বলেন, ও কোরআন নিষিদ্ধ করে পড়তে পারে না। ডক্টর জাকির নায়েকের টাই ধরে টানাটানি করেছে। এই ব্যক্তিগুলোই এসে শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আমার কোরআন বিশুদ্ধ না, এ কিরাতের এই ত্রুটি হলো, এখানে এখানে ওয়াও ছিল, ওয়াও হজম করে ফেলেছে, মানে এগুলো চলছে, চলছে কি চলছে না? চলছে। আসলে এগুলো তাদের কিছুই না, এগুলো তাদের জাস্ট মানুষের দুটো হাত, বেদাতীদের তিনটে হাত, ডান হাত, বাম হাত, অজুহাত। শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহ ফিকুম, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতিদিন পড়ছি, এটাও বলতে হবে।
এতক্ষণ আমরা আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম।
প্রথম প্রশ্ন, মসজিদের মাইকে আযান ব্যতীত কোনো কিছু ঘোষণা করা যাবে, যেমন কোনো কিছু হারালে, মৃত্যুর সংবাদ ইত্যাদি?
মসজিদের মাইকে আজান ছাড়া কোনো কিছু কি ঘোষণা করা যাবে? অধিকাংশ ওলামাদের মত হারানো কোনো বিজ্ঞপ্তি ঘোষণা করা যাবে না। যেমনভাবে কোনো মানুষ যদি মারা যায়, এটা আপনি অ্যানাউন্সমেন্ট করতে পারবেন না। জামে তিরমিজি সাতশো ছিয়াশি নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন যে তোমরা নাই থেকে দূরে থাকো। জাহিলিয়াতের যুগে কোনো মানুষ যদি মারা যেত, সেই সময় ইহুদিরা সে মানুষের নাম ধাম স্মরণ করে প্রচার করে বলতো যে অমুকের বেটা অমুক এই এই করেছে, ও মারা গেছে। এইটা প্রচার করা, এটা কাদের কৃষ্টি কালচার? ইয়াহুদদের, ইহুদি তাদের। আল্লাহ নবী বলছেন এটা করবে না, বরং কি করবে তোমরা? খবর দিবে। কি দিবে? খবর। প্রচার আর খবরের মধ্যে পার্থক্য আছে। প্রচার কি? একজন বলবে, একশো মানুষ শুনবে, এটা হচ্ছে প্রচার। খবর কি? আমি এ ভাইকে বললাম, এ ভাই আর এক ভাইকে বললাম, এটা কি খবর? খবর দেওয়াটা বৈধ, কিন্তু ঘটা করে একটা মাইক ভাড়া করে, মারুতি ভাড়া করে, একটা রিক্সা ভাড়া করে গোটা এলাকা এলাকাতে বলে বেড়াবে তার নাম ধাম পরিচয় দিয়ে মারা গেছে, এটা ইসলামিক কৃষ্টি কালচার নয়, এটাকে দূরে থাকতে হবে। মৌখিক প্রচার যত দূর হবে তত দূরই, এটাই সুন্নাত। শুকরিয়া, জাযাকাল্লাহু খায়রান।
মোনাজাত করার শেষে দুহাত দিয়ে মুখ মুছতে হবে কি?
মুনাজাতের পরে দুই হাত আপনি মুখে মাসা করতে পারবেন কি পারবেন না? প্রথম কথা, ফরজ নামাজের পরে তো মুনাজাতটা নাই, ওখানে জিকির আজকার আছে। কি আছে? জিকির আজকার একা একা। ওই সময় তো হাত মাসা করতে কোনো প্রশ্নই আসে না। যেসব জায়গাতে দুই হাত তুলে দোয়া আছে, অনেক জায়গাতে আছে, যেমন কবর জিয়ারত করতে গিয়েছেন, আব্বার কবরটা জিয়ারত করতে গিয়েছেন, সেই সময়তে গিয়ে দুই হাত তুলে দোয়া আছে, তবে দাফন করার পরে সঙ্গে সঙ্গে দুই হাত তুলে দোয়া করা নাই। কথা বুঝতে পারলেন না চাচা? কবর জিয়ারত করতে গিয়েছেন, আব্বার কবর কাল মারা গেছে, আজকে আপনি জিয়ারত করতে গিয়েছেন, গিয়ে আপনি একা একা দুই হাত তুলে দোয়া করতে পারবেন। এখন করে মুখে যে মাসা আমরা করি, এটা করা যাবে কি যাবে না? বাংলাদেশে অধিকাংশ ওলামাদের ফতোয়া হচ্ছে এটা যে করা যাবে না। কেননা সুনান আবু দাউদ চোদ্দশো অষ্টআশি উননব্বই নম্বর হাদিসকে শেখ আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তিনি জয়ীব বলেছেন। একটা হাদিস আসছে যে আল্লাহ নবী যখন মুনাজাত করতেন দুই মুখে তিনি মাসা করতেন, এই হাদিস আলবানী রাহিমাহুল্লাহ তিনি জয়ীব বলেছেন। এই জন্য বাংলাদেশে ওলামারা ফতোয়া দিয়েছেন যেহেতু হাদিসটা জয়ীব তার জন্য এটা করা যাবে না, এটাকে বিদাত বলা হয়েছে। তবে আমাদের যে তাহকিক হাফেজ শেখ জুবাইর আলী জাই আমাদের উস্তাদ শেখ ইরশাদুল হক আল ইরশাদুল হক আল আসারি হাফিজাহুল্লাহ, মোস্তফা জাহির আমিনপুরি, যত ওলামা আছে এবং ভারতের জামিয়া সালাফিয়া প্রথম আল হাজদের মার্কাজ, তাদের ফতোয়া এই হাদিস জয়ীব না, এটা হাসান হাদিস। কথা বুঝতে পারছেন? এবং আমরা তাহকিক করে দেখেছি আসলে হাদিসটা জয়ীব নয়, আলবানী রাহিমাহুল্লাহ এখানে খাতা হয়েছে, হাদিসটা হাসান। তাই কেউ যদি দোয়া করার পরে মুখ মুখ মাসা করে এটা অবশ্যই যাবে, এটা বেদাত কোনোভাবেই না, এটা বেদাত ফতোয়া দেওয়া উচিত নয়, বরং যাবে। কারণ এই হাদিস হাসান আলী গয়রি, শেখ সোহেব আরনাউত হাসান বলেছে, হাফেজ জুবাইর আলী জাই, ইরশাদুল হক আসারি, ইমাম জাইলাই, মোল্লা আলী কারি হানাফি, আর অনেকজন, কমপক্ষে পঁচিশ জনের উপরে মুহাদ্দিস আবু দাউদ এই হাদিসকে হাসান বলেছেন। তার জন্য হাদিসের প্রতি আমল করতে পারবেন ইনশাআল্লাহুল আজিজ। শুকরিয়া।
দায়ুস ব্যক্তি কাকে বলে? দায়ুস ব্যক্তির পরিণাম কি?
আর দায়ুস লা ইয়াদখুলাল জান্নাহ, যে হচ্ছে দায়ুস সে জান্নাতে যাবে না। দায়ুসকে, দায়ুসের যদি ফিকহি পরিভাষা অনুযায়ী ইমাম হাজার আসকালানি ফাতহুল বারীর মধ্যে এই হাদিসকে ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, দায়ুস হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি বাড়িতে আছে পুরুষ মানুষ, অথচ তার বাড়িতে তার স্ত্রী আছে, মেয়ে আছে, বাইরেকার মানুষ চলে আসে, তার স্ত্রীর সঙ্গে গল্প করছে, অশ্লীল গল্প করছে, স্বামী জানছে, সুযোগ করে দিচ্ছে, মেয়ের সঙ্গে অশ্লীল ব্যবহার করছে, বাবা জানে, সুযোগ করে দিচ্ছে, এ হচ্ছে প্রকৃত দায়ুস। কি বললাম? যে স্বামী জানে যে এ লোকটা আসলো তার স্ত্রীর সঙ্গে এখন খারাপ কাজ করবে, তার মেয়ের সঙ্গে খারাপ কাজ করবে, অশ্লীলতা করবে, এটা হচ্ছে প্রকৃত দায়ুস। আর দায়ুসের ছোট ছোট অংশ, আপনি বাড়ির গার্জিয়ান, বাইরে কারা মানুষ চলে আসছে, যখন তখন ঘরের মধ্যে ঢুকছে, গল্প করছে, কথা বলছে, মানে একদম বাজে কাজ করছে না, একদম নোংরা কাজ করছে না, কিন্তু এগুলো ন্যাচারাল হয়ে গেছে। আপনি একটা ছোট দায়ুস, কথা বুঝতে পারছেন? আর মূল দায়ুস হচ্ছে ওটা যে স্বামী আছে, তারপরে বউর কাছে অন্য পুরুষ এসে বসে থাকে, ও দেখছে, স্ত্রীর গায়ে হাত দিতে দেখছে, স্বামী কিছু মনেই করে না, কিছু মনে করছে না ও। এ হচ্ছে প্রকৃত দায়ুস। শুক্রিয়া।
জাযাকাল্লাহু খাইরান। গলায় তাবিজ ঝুলানো কি জায়েজ নাকি এটা শিরক?
মান তাওয়াল্লাকা তাইমাতান ফাকাদ আশরাকা, জামে তিরমিজি হাদিস নম্বর দুই হাজার বাহাত্তর। আল্লাহ নবী বলছেন, কোন ব্যক্তি যদি তাবিজ ঝোলায় তামিমা ফাকাদ আশরাকা, এই ব্যক্তি শিরিক করলো। কি করলো? শিরিক করলো। তাবিজ দুই ভাগে ভাগ হয়েছে এখন। সালাফদের কাছ থেকে তাবিজ দুই ভাগে ভাগ পাওয়া যায়, একটা তাবিজ আর একটা হচ্ছে তামিমা। কথা বুঝতে পারছেন? তাবিজ ওটাকেই বলা হয় যেটা কোরআন হাদিস দিয়ে রুকিয়া করা হয়, ঝাড়ফুঁক করে, এটা তাবিজ। আমরা তাবিজ মানে বুঝি একটা লোহার ঢোপ থাকবে, একটা ফিতা দিয়ে দিবে, ভেতরে হুজুরে মাল মশলা পুড়ে দিবে, হাতে বেঁধে দিবে, এটাকে তাবিজ মনে করি, তাই না ভাইজান? হুজুর আমার বড় বাচ্চা হয় না, তো হুজুর কি করবে? হ্যাঁ, হুজুরের কাছে হুজুরের বাচ্চা দেয় নাকি? হুজুরের কাছে চলেছে বাচ্চা হয় না। এখানে মনে রাখবেন, তাবিজ হচ্ছে ওইটা যেটা কোরআন হাদিস পড়ে ঝাড়ফুঁক করে, এটাই তাবিজ। আর তামিমা ওটা যেটা একটা লোহা লাক্করের মধ্যে কোনো কিছু পুড়ে দিয়েছে কোরআন হাদিস বাদ দিয়ে, এটা হচ্ছে তামিমা। আল্লাহ নবী বলছেন, মান তাওয়াল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ তামিমা ঝুলিয়েছে সে শিরিক করেছে। সমাজে আমাদেরকে তাবিজ দেয় হুজুরে না তামিমা দেয়? তামিমা দেয়। কি দেয়? তামিমা। তামিমা কোনটা? কোরআন বাদ দিয়ে অন্য কিছু দিয়ে যদি কেউ ঝাড়ফুঁকো করে বা কিছু লটকিয়ে দেয়, এটা কি? তামিমা। তামিমা কি ইসলামে? শিরিক। যদি কোরআন বাদ দিয়ে অন্য কিছু দেয়। কিন্তু দেখা যাচ্ছে হুজুর কোরআনের আয়াত সূরা নাসকে ঝরঝরে করে লিখে দিয়েছে, লোহার ঢোপে পুড়ে দিয়েছে, হাতে রেখে দিয়েছেন, এটা তখন হারাম হয়ে যাবে। কি হবে কথা বলেন? কোরআন বাদ দিয়ে অন্য কিছু দিলে কি হবে? শিরিক। আর কোরআন দিয়ে দিলে এটা কি হবে? হারাম। কেন? কোরআন মাজিদ দিয়েও আপনি হাতে রেখে বা আপনি বাথরুমে চলে যাবেন, হাতে কোরআন মাজিদ আছে, স্ত্রীর সঙ্গে সহবাস করবেন, কথা বলেন, এটা কোরআনের অপমান নয়? অবশ্যই অপমান, তার জন্য যাবে না। ইসলাম বলছে ঝাড়ফুঁক করতে। কি করতে চাচা? ঝাড়ফুঁক করা। তাহলে হুজুররাই যে তাবিজ দেয়, তো হুজুর যে ব্যবসা করছে, হুজুরই তো দিবে, আপনি কিনতে যান কেন? আপনি না কিনলে হুজুর আর দিবে না। শেষ পর্যন্ত প্রথম জায়গাতে ফিরে এসে বলে, আসো বাবা, কেউ তাবিজ নেয় না রে বাবা। দোকানে তালা যখন লাগিয়ে দিবেন, ও হুজুরই তখন বলবে যে আসো ঝাড়ফুঁক করে দিই, দশ টাকা দেই, ওরা এক হাজার টাকা নিবে না। কথা বুঝতে পারছেন না ভাইজান? ঝাড়ফুঁক জায়েজ, সুন্নাত, এটা করবেন। শুক্রিয়া।
ইমামের পেছনে সূরা ফাতিহা পড়া কতটুকু জরুরি?
ইমামের পেছনে সূরাতুল ফাতিহা পড়া কতটুকু জরুরি? সূরা ফাতিহা পড়া ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহর মত অনুযায়ী এটা ফরজ, বাধ্যতামূলক, না পড়লে নামাজই হবে না। ইমাম আহমদ ইবনু হাম্বল রাহিমাহুল্লাহ তার মতে এটা পড়াটা অতীব জরুরি। ইমাম মালিক রাহিমাহুল্লাহ তার মতে জরুরি। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন পড়া লাগবে না। তো ইমাম আবু হানিফার একজন ছাত্র ইমাম মুহাম্মদ হাসান বিন সাইবানি আর ইমাম আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহিমাহুল্লাহ, জন্ম একশো আঠারো, মৃত্যু একশো একশো একাশি, তিনি বলেছেন যে সূরাতুল ফাতিহা ইমামের পেছনে পড়া মোস্তাহাসানা। তার মানে বোঝা গেল চার ইমামে তিন ইমাম বলছে জায়েজ পড়তে হবে। আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি বলছেন পড়া লাগবে না, কিন্তু তার ছাত্র দুজন আবার বলছে পড়তে হবে। কথা বুঝতে পারছেন না ভাইজান? এখন আপনি বুঝতে পারছেন কতটা জরুরি, শুধু ফিক চারটে মাযহাবের ফিকহ অনুযায়ী। আমার এই বিষয়ে উপরে একটা লেখা বই আছে, আহলে হাদিস হানাফি মাযহাব দ্বন্দ্ব নিরসন। এই বইটা লেটেস্ট ভার্সন এসেছে। পেছনে ওই যে গাড়ি দেখছেন সাদা গাড়ি, ওই গাড়িতে বইগুলো আছে, বইগুলো আপনারা ওখান থেকে ক্রয় করতে পারবেন। প্রায় পঁয়ত্রিশটা মাসালা হানাফিদের সঙ্গে আহলে দ্বন্দ্ব আছে। যেমন সামনে তারাবির নামাজ আসছে, তারাবি আট টাকা না বিশ টাকা মারামারি লাগবে, তারাবি পড়লে তাহাজ্জুদ পড়া লাগে কি লাগে না, তারাবি তাহাজ্জুদ এক নামাজ না ভিন্ন নামাজ, ভিতর তিন রাকাত না এক রাকাত, ফরজ নামাজের পরে মোনাজাত আছে না নাই, ভিতর নামাজ কত রাকাত পড়বেন, বেশ যত মাসালা আছে, ইমাম সূরা ফাতিহা পড়তে হবে কি হবে না, হাত বুকে না নাভির নিচে, সবগুলো মিলে একটা বই রচনা করা আছে। ওই বইটা গাড়িতে পেয়ে যাবেন, ওই বইটা কাছে রাখবেন ইনশাআল্লাহ। ইখতিলাফি বিষয়ে যত অভিযোগ আছে প্রত্যেকটার অ্যান্টিভেনাম টিট ফর ট্যাট দিয়েই বইটাকে রচনা করা হয়েছে। আরেকটা বই আছে তাকলিদ ভ্রান্তি নিরাসান, মানে মাযহাব মানা যাবে কি যাবে না, এটাই তো বাংলাদেশের সবচেয়ে এক নম্বর ইস্যুস, তাই না ভাইজান? মাযহাব মানা যাবে কি যাবে না, এই নিয়ে চলছে। আলহামদুলিল্লাহ প্রায় দুইশো পৃষ্ঠার কাছাকাছি আমার লেখা বই আছে, গাড়িতে পেয়ে যাবেন তাকলিদ ভ্রান্তি নিরাসান। আরেকটা বই আছে মৃত ব্যক্তির জন্য জীবিতদের করণীয় এবং বর্জনীয়। বাপ মা মারা গেলে আপনি কি আমল করবেন যেন বাপ মা কবরে নেকি পেতে থাকে, সতেরোখানা আমল করা যায়, সুন্নাত করতে পারবেন বাপ মা মরা মানুষের জন্য, আর সতেরোটা করা যায় না। আর অনেকগুলো বই আছে গাড়িতে আছে, নিয়ে নিতে পারেন। শুক্রিয়া। প্রশ্ন,
ঈদের নামাজের মাঠে সামিয়ানার ব্যবস্থা করা যাবে কি?
হ্যাঁ।
ঈদের মাঠে ঈদগাহাতে সামিনা করতে পারবেন কি পারবেন না? না, করা যাবে না। শেখ আলবানী রহিমাহুল্লাহ তিনি এই বিষয়ে উপরে কঠোর ফতোয়া দিয়েছেন। তিনি বলেছেন ঈদের ময়দানকে ফাঁকা রাখা উপরে, এটাই সুন্নাত। কেউ যদি এটার উপরে আবার মানে ঘরের মতো করে ফাঁকা মাঠ বাদ দিয়ে, এটা বিদাতের অন্তর্ভুক্ত হয়ে যাবে, কেননা ঈদের মাঠ ফাঁকা, উপরে সামিনা থাকবে না, এটা নবীর সুন্নাহ। শুকরিয়া। যদি কোনো ঝড় বৃষ্টির আশঙ্কা থাকে তাহলে আপনি দিতে পারেন, কিন্তু রীতিমতো পরিকল্পিতভাবে সুন্দর করে ঘিরে রাখবেন এমনটা নয়। কথা বুঝতে পারছেন? শুকরিয়া। জি, পড়তে থাকেন।
আচ্ছা, এবারে প্রশ্ন, শেখ আপনার কাছে পরিচয় এবং হিন্দু ধর্মে আপনার কতদিন ছিলেন? আপনার পরিচয়, হিন্দু ধর্মে কতদিন ছিলেন?
আমার পরিচয়, হিন্দু ধর্ম কতদিন ছিলেন, দ্বিতীয় অংশটা এই কথাটুকু মুনকার, মানে দ্বিতীয় অংশটা জাল হাদিস আমার নামে, কি বুঝলেন? এটা আমার নামে কি জাল হাদিস। প্রথম অংশটুক আমার পরিচয়, আপনাদের পোস্টে দেওয়া আছে না? এই তো দেওয়া আছে, শাইখ লিখেছেন, লিখবেন না। ওই যে ব্রাদার আছে ওটাই টাইটেল। ওটা কি টাইটেল? অনেকের সন্দেহ যে হুজুরের নাম ব্রাদার রাহুল হোসেন, এ কেমন হয়ে গেল না? ব্রাদার মানে ইঞ্জিনিয়ারিং করছে, ব্রাদার মানে তো ভাই, বুঝেছে ও ইংলিশ একটু, ব্রাদার মানে ভাই। অতএব হুজুরের বউ তাহলে কি হুজুরকে ব্রাদার বলেই ডাকে? হুজুরের মা কি তাহলে হুজুরকে ব্রাদার বলে ডাকে? মানে একা একা ইঞ্জিনিয়ারিং করছে ও, আমার নামটাকে নিয়ে গবেষণা বা আছে না নাই কথা বলেন ভাইজান? ব্রাদার এটা নাম না, এটা টাইটেল। কি কথা বলেন? টাইটেল। টাইটেল ধরে নিজের কাছের মানুষ কখনো ডাকে না, ডাকে? এখন একটা হুজুরের নাম দেখাচ্ছে ও হাফেজ কারি মাওলানা মোহাম্মদ আলহাজ পীরে কেবলা শরীয়তে মানে কি কি যে আছে, তারপর লাস্টের নাম হচ্ছে বল্টু মিয়া। এখন হুজুরের বউ কি ওই হুজুরকে ডাকে মাওলানা কারি হাফেজ?